নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। এখানে আমি রাত্রেবেলা বসে বসে ঠাকুর ঘরে আলপনা দিচ্ছি, কারণ রাত্রেবেলা যদি আমি আলপনাটা না করি তাহলে ভালো করে শুকাবে না, আর কেউ পাড়া দিলে নষ্ট হয়ে যাবে। তার জন্য বসে বসে 11:30, 11:45 পর্যন্ত আমি বসে বসে এটা আলপনা দিয়েছি, দিয়ে তারপর ভাত টাত খেয়ে ঘুমিয়েছিলাম। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। ভিডিওটার ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবিয়ে দেবেন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেখতে থাকুন আলপনাটা আমি কিভাবে আঁকছি। পরের দিন সকাল হতে না হতে আলপনাটার অবস্থা দেখেন, আমার বড়মশাইয়ের কাণ্ড কী করেছে। পাড়া দিয়ে সারা ঘরে ফেব্রিক দিয়ে আলপনা করে দিয়েছে। এখন আমি এটাকে ভালো করে মুছবো, মুছে পরিষ্কার করব। এখানে পরিষ্কার করা হয়ে গেছে, মুছেছি কাপড় দিয়ে, ভিজা কাপড় দিয়ে, তো উঠে গেছে। তারপর আমি সোজা চলে গেলাম রান্নাঘরে রান্না করার জন্য।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তাহলে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। আমি তো আপনাদেরকে আমার ঠাকুর ঘরে করা আলপনাটা আপনাদেরকে দেখিয়েছি। কালকে রাত্রে 11:30, 11:45 পর্যন্ত জেগে জেগে আমি এটা কাজ করলাম, কারণ রাত্রে যদি না করি তাহলে শুকাবে না। মার ঠাকুর ঘরে সব কাজ করে বেরিয়েছে, তারপরে আমি গিয়ে করেছি। আর আজকে সকালে আমার বরমশাই কী করলো বলেছি, ও ঠাকুর ঘরে যখন ঢুকছে যে দেখবে আলপনাটাকে পারাবে না, শুকায়নি, কিন্তু কি জানি খেয়াল নেই নাকি, পাড়িয়ে পুরা ঘর মানে আলপনাটাও নষ্ট করেছে, আর ওই যে ফেব্রিকগুলো যে পায়ে লাগিয়েছে পুরা ঘরে ফেব্রিক দিয়ে ভর্তি করেছে। এখন আবার মুছে ঘরটা মুছে আসলাম ফেব্রিকগুলোকে উঠিয়ে। ভেবেছিলাম আরও একটু বড় করবো, আজকে রাত্রে বসে বসে আলপনাটাকে আরও বড় করবো, কিন্তু করবো না। কয় আমি এত ছোটোভাবে করেছি, তার মধ্যে পাড়া দিয়ে একদম নোংরা করে দিয়েছে। আর যদি বড় করতে যাই তাহলে তো ওরা হাঁটবার জায়গাই পাবে না, শুকাবার আগে পাড়িয়ে নষ্ট করে দেবে। একটা জিনিস যদি কেউ কষ্ট করে রাত জেগে বানায় বা করে, তারপর যদি কেউ এরকম জিনিসটাকে নষ্ট করে দেয়, তাহলে তো মনে দুঃখই লাগবে না, খারাপ লাগবে। তার জন্য আর এটা করবো না, যতটুকু আছে অতটুকুই করছি। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ওদিকে বাবা রথে কী কী কাজ করছে ওগুলোও শেয়ার করবো, সাথে সাথে ঘরের কাজকর্ম। আর আজকে হলো আমাদের খুশি বেবির বার্থডে, জন্মদিন।
আপনারা সবাই ওকে আশীর্বাদ করেন যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে।
এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, আর এখানে পনির সবজিটা বানাবো। আলু, ঝিঙ্গে, শসা সব মিক্স করে পনির দিয়ে বানাবো। আলুটা ভেজে নিচ্ছি, এখানে পনিরটা ভেজে জলে ভিজিয়ে রেখেছি, নরম থাকে তাহলে হালকা উষ্ণ জলে যদি পনিরটা ভেজে রাখেন তাহলে পনিরটা নরম হয়, তার জন্য ভিজিয়ে রেখেছি।
বিনা কামে থাকলে তো আমি কিছু না।
খাওয়া দাওয়া করে রান্না বাসন টাসন, খাওয়া বাসন ধুয়ে ঘর পরিষ্কার করে, রান্নাঘর পরিষ্কার করে এসে দেখি এখানে দুইজন ভাই রথে কাপড় কাগজ লাগাচ্ছে, রথের কাজ করছে। তাই ওদেরকে ডিমের ট্রেগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, মশার কামড়াচ্ছিল তাই। আর এদিকে আমি ওদের জন্য ওদেরকে এনে দিয়েছি জল, চা এনে দিয়েছিলাম। এগুলো দেখাইনি আপনাদেরকে, শেয়ার করিনি, কারণ অনেক মানুষ ছিল, গল্প করছিলাম তো, তার জন্য আর শেয়ার করা হয়নি। এখানে সবাই কাজ করছে, এই দেখে নিন, এই কাগজগুলো রথের মধ্যে লাগিয়েছে। এভাবে রথটাকে সাজানো হয়েছে, আরও সাজানো বাকি রয়েছে। কালকে হলো অধিবাস, কালকে কমপ্লিট হবে সাজানোটা। তারপর আমি বসে বসে এখানে একটু রথের সামনের দিকটাতে একটু ড্রয়িং করে দিলাম। আমি তো এত ভালো করে পারি না ড্রয়িং করতে, যেরকম পেরেছি, যা মনে আসে আর যেরকম পারি সেরকমই আমি করার চেষ্টা করি। আর ঠাকুরের যেরকম ব্রেইনের মধ্যে আনে যে এটা করে ভালো লাগবে, ওইটা করে ভালো লাগে, আমি তাই করি। তা একবার আমার ড্রয়িংটাও আপনারা দেখে নেবেন। ড্রয়িং করার জন্য এখানে ব্রাশ, কালার, জল নিয়ে নিয়েছি। এখন আমি ড্রয়িং করব। আমার হাতের কাজগুলো আপনাদের কীরকম লাগে অবশ্য কমেন্ট করে জানাবেন। আর যদি ব্লগটা আমার ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না।
আমি কালার করার আগে একবার চক দিয়ে এঁকে নিই, কারণ ডাইরেক্ট যদি আমি কালার করতে যাই ভুল হলে ওটা মেটানো যাবে না। তাহলে তার জন্য আমি আগে চক দিয়ে এঁকে নিই, তারপর ওটার উপরে কালারটা করি। তাহলে আঁকার সময় যদি ভুল হয় এটা মোছাও যাবে, কিন্তু ডাইরেক্ট কালার করতে গেলে তো এটা ভুল হলে মোছা যাবে না। আমার ব্লগটা যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা দাবিয়ে দেওয়ার জন্য। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন? বাই। আরেকটা নতুন ভিডিওর সঙ্গে কালকে আবার আপনাদের।